সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, আমরা কিন্তু একদমই আমাদের পাঠ্যসূচির শেষ অংশে চলে এসেছি, তাই না? যে কারণে আমাদের বলি আমরা কথায় যে বিশ্বটা আমাদের এখন হাতের মুঠোয়, তাই না? এই হাতের মুঠোয় থাকা অন্যতম যে জিনিস হচ্ছে সেটা হচ্ছে প্রযুক্তি, এবং সেই প্রযুক্তির সাথে আরেকটি গুরুত্বপূর্ণ যেটি সেটা হচ্ছে ইন্টারনেট সংযোগ, তাই না? যেটার কারণে আমরা কানেক্টিভিটিগুলো বাড়াই দিয়েছি। এবং আমাদের অধ্যায় যেটা, সে আমাদের শিক্ষার ক্ষেত্রে আমরা কতটা এই সংযোগ স্থাপন করতে পারছি প্রযুক্তি, তাই না? তাহলে আমাদের সপ্তম শ্রেণী আজকে যে অধ্যায়টা আমরা শুরু করেছি, আজকে না মানে এর আগেই শুরু করেছি, বর্তমানে যেটা নিয়ে আলোচনা করব শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার। আমরা আজকে আলোচনা করব পাঠ সাতান্ন থেকে। তো চলো গত ক্লাসের একটু আলোচনাগুলো করে নিই। যদি গত ক্লাসে কোনো রিভিউগুলো থাকে, কোনো কিছু তোমাদের জিজ্ঞাসাগুলো থাকে, কোনো মতামতগুলো থাকে, বা আমরা গত ক্লাস থেকে কি কি জানতে পেরেছি, সেটা বাসায় গিয়ে কি পড়েছি, আমরা এটা আলোচনা করি, তাই না? তোমাদের কাছ থেকে প্রশ্নগুলো একটু শুনি, সবাই একটু গ্রুপ ডিসকাস করে দেখবে যে সবাই মিলে আলোচনা করলে বিষয়গুলো আমাদের মাথার ভিতর অনেক সুন্দরভাবে স্থাপন হবে, তাই না? ওকে, সুন্দর। আমরা আলোচনায় যেটা হচ্ছে আমরা কিভাবে এনসিটিবি থেকে বই নিতে পারি, কিছু ঘটনাগুলো আমরা জেনেছি, তাই না? বিভিন্ন ঘটনায় কিভাবে তারা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করেছে, রেজাল্ট দেখতে পাচ্ছি, বই ডাউনলোড করতে পারছি, এগুলো। তো চলো এখন দেখি আরেকটা কি করা যায়, যে শিক্ষার্থীর জন্য প্রযুক্তির ক্ষেত্রে যে সকল পরিবর্তনগুলো এসেছে আমরা সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলছি। আমাদের দেখো যে যোগাযোগের ক্ষেত্রে আইসিটি শিক্ষার ক্ষেত্রে যে পরিবর্তন তার কিছু দিক, যে শিক্ষার ক্ষেত্রে উপকরণগুলো, interactive white board. So interactive white board আমি তোমাদেরকে বলেই দিচ্ছি যে আমরা এই যে দেখো ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড এইটা, তাই না? এখন কিন্তু একটা সময় ছিল কম্পিউটার ক্লাস দেখানো হতো, দেন এরপরে ছিল যে আমরা মাল্টিমিডিয়া ক্লাস করেছি, মাল্টিমিডিয়া পড়তে ইন্টারেক্টিভ হোয়াইট বোর্ড। আমি এই হোয়াইট বোর্ডের সুবিধা যেটা হচ্ছে আমি প্রজেক্টরের মতন তোমাদের ইউজ করতে পারছি। দেন এখানে আমি চাইলেই মার্কিংগুলো করে দেওয়া যাচ্ছে, ড্র করা যাচ্ছে, লেখা যাচ্ছে, ঠিক আছে, ইরেজ করা যাচ্ছে, পিসির মতন করে আমরা এখান থেকে আরও অনেক কিছুই হচ্ছে, এটাকে আবার একটা হোয়াইট বোর্ড হিসাবে আমি ইউজ করতে পারছি, ঠিক আছে। সেখানে আমি অনেক কিছু হোয়াইট বোর্ড করে ইউজ করব, সেই জায়গাতে আমি অনেক রকমের জিনিসগুলো দিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে। ওকে, আমরা এই বিষয়গুলো থেকে একটা স্কেল নিতে পারি, আমরা এর আগেগুলো যেটা দেখেছি, তাই না? তো আমরা এইভাবে এইভাবে আমরা বোর্ডগুলো নিয়ে আমাদের যেটা যেখানে প্রয়োজন আমি এখানে স্কেল নিতে পারি, গ্রাফ চার্ট নিতে পারি, সব কিছুর এখানে কাজ করা সম্ভব। হ্যাঁ, যেরকম এখান থেকে আমি একটা গ্রাফ নিয়ে নিলাম, আমি গ্রাফে সেইভাবে আমার কোথায় প্যারামিটারগুলো হচ্ছে সেই জায়গাগুলো কাজ করতে পারবো। প্রয়োজন পড়লে আমরা এখান থেকে আমাদের গ্যালারি থেকে তোমাদের প্রয়োজন যেটা দেখানোর জন্য যে আমি সে এইটা আমরা কেমিস্ট্রি পড়াচ্ছি, কেমিস্ট্রির একটা পর্যায় সারণী সূত্রগুলো আমরা সেটা দেখাই দিতে পারি। আমরা এইভাবে আমি আমার সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রেখে দিতে পারি, ঠিক আছে? এইভাবে দেখাতে পারি আমরা এই, অর্থাৎ আমাদের যাবতীয় প্রয়োজনগুলো আমরা এইভাবে তোমাদেরকে নিয়ে কাজ করতে পারি। আমার সেই জিনিসগুলো এখানে অ্যানিমেশনগুলো অনেক কিছুই রয়েছে, ঠিক আছে? আমরা আদার্স ক্ষেত্রে ব্যাকে চলে যাই, ওকে, হোয়াইট বোর্ড থেকে আমরা আচ্ছা, তো এইভাবে আমরা ইন্টারেক্টিভ বোর্ডের মাধ্যমে একটা অর্থাৎ একদম বড় একটা মনিটর ল্যাপটপে বা ডেস্কটপে আমরা সেখান থেকে আমাদের কাজও করতে পারবো, প্লাস বইগুলো আমরা পিডিএফ বুকগুলো এখানে রেখে সেখান থেকে দেখাতে পারি। এইভাবে আমরা কাজ করব। তারপরে কি আছে, multimedia projector, ebook, e learning platform, virtual reality, কৃত্রিম বুদ্ধিমত্তার মতন সংযোগ। যেরকম এখন অনেক কিছু প্রশ্ন জানা থাকলে আমরা কি করতে পারি, এআই জেনারেটরের মাধ্যমে আমরা প্রশ্ন করি, তারা সুন্দর তাদের একটা অ্যান্সারগুলো তারা আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে। সেটা কি হচ্ছে, আমরা আমাদের মতন করে নিজেরা নিজেদের তাদের থেকে প্রাপ্ত জ্ঞান, বই সব কিছু মিলে আমরা একটা সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারছি। আচ্ছা, শিক্ষার্থীর জন্য সুবিধা, যে কোনো স্থান থেকে অনলাইনে ক্লাসে অংশ নিতে পারছে, ঘরে বসে উচ্চমানের শিক্ষা গ্রহণ করতে পারে। যেরকম অনেকে কিন্তু কী করছে অনলাইনের মাধ্যমে বাইরের ইউনিভার্সিটিগুলোর কোনো তার যে স্পেশাল কোর্সগুলোর ইচ্ছা আছে, প্রয়োজন আছে, সেগুলো কিন্তু আমরা খুব ইজিলি করে নিতে পারি। তাহলে বিভিন্ন রিসোর্স অনুযায়ী আমরা আমাদের জ্ঞানগুলোকে বৃদ্ধি করছি। আচ্ছা, শিক্ষকদের জন্য সুবিধা, শিক্ষক ইন্টারেক্টিভ ক্লাসরুম তৈরি করতে পারবে যা শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয়। আমি আমার এই ক্লাসরুম অনলাইনের মাধ্যমে কি করতে পারি, আমার সমস্ত মনের মতন করে শিক্ষা দান করার জন্য প্রয়োজনীয় সকল কিছু আমরা কি করতেছি, আমি চাইলে যেরকম এখানে ভিডিও দেখাতে পারছি, অডিও, ইমেজ, টেক্সট, সাথে দরকার হলে কোথাও লিখে দেওয়া, ড্রয়িং করা, এই যে বললাম ইন্টারেক্টিভ বোর্ডের মাধ্যমে। সো সকল উপকরণগুলো আমরা সুবিধা পেতে পারি। আর কি হচ্ছে, অনলাইনে শিক্ষার্থীদের সাথে যোগাযোগ, তাদের সমস্যা সমাধানে সহায়তা করা যেতে পারে। তাহলে আমাদের যে কাজটা ছিল ইন্টারনেটের মাধ্যমে শিক্ষায় শিক্ষক এবং শিক্ষার্থীরা কীভাবে সুবিধাগুলো পেতে পারে। আচ্ছা, আর কি হচ্ছে, নতুন সুযোগ সৃষ্টি।
উদ্বোধনী কাজ নতুন, যেরকম হচ্ছে তুমি গবেষণা করার জন্য এখন ডিজিটাল ল্যাবের মাধ্যমে কাজগুলো করতে, এইভাবে আসলে নতুন নতুন অনেক কিছু উদ্ভাবন করা সম্ভব। তো চলো এবার আমরা আজকের পাঠে চলে আসি। আজকের পাঠটা কি ছিল? পাঠ সাধারণ ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান। অর্থাৎ আমাদের শিক্ষা সংশ্লিষ্ট অনেক রকম সাইট রয়েছে, তো আমরা ওয়েব ব্রাউজার বেস করে বিভিন্ন সাইটে আজকে প্রবেশ করব। তো চলো সবাই আমরা সিক্সটি সিক্স নাম্বার পেজ বের করি। দেখো সিক্সটি সিক্স নাম্বার পাঠ সাতান্ন থেকে সত্তর বলা হয়েছে। যে মূল মূল সাতান্ন থেকে সত্তর মূল অংশটা ছিল যে আমরা এই অংশটা আমরা ভালো করে দেখি, ওয়েব ব্রাউজার ব্যবহার করে শিক্ষা সংশ্লিষ্ট তথ্য অনুসন্ধান করা। ঠিক আছে, তো আমরা সবাই বের করেছো? আচ্ছা একটু দেখি সিক্সটি সিক্স নাম্বার পেজে কি আছে। আমরা জানি ইন্টারনেট হচ্ছে একটা বিশাল ভান্ডার, তার মানে কি আমরা তাহলে এই বিশাল ভান্ডার থেকে সবাই জ্ঞান আহরণ করতে পারছি না? এই আহরণ করার জন্য কি হচ্ছে, নির্দিষ্ট সাইটগুলোতে যেতে হবে, সাইটগুলো জানতে হবে অথবা সার্চ করতে হবে, কিওয়ার্ডগুলো দিতে হবে, তাই না? এই বিষয়গুলো বলেছে। কি নেই, এমন কি নেই যেটা ইন্টারনেটে নাই, তাই না? সকল বিষয় ইন্টারনেটে তথ্য রয়েছে, শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ধরন, বিভিন্ন কিছু। একটি হলো লিখিত তথ্য। এই ইন্টারনেটের তথ্যগুলো কয়রকম? সাধারণত কয়েকভাবে থাকতে পারে। একটি হলো লিখিত তথ্য, আরেকটি কি যেরকম নিউটনের বলে এখানে বলেছি, ইদানিং বিভিন্ন কিছুই আমরা, আবার একটা কি হচ্ছে ইমেজ বা ভিডিও আকারেও পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আমরা দুই ধরনের তথ্য দেখে কি হচ্ছে আমাদের জানার অনেক সুবিধা হচ্ছে। আমরা ভিডিও তথ্যগুলো কি করছি দেখো, ইউটিউবের মতন কোনো ভিডিও শেয়ারিং সাইটে আপলোড করা হয়, সেখান থেকে ভিডিওগুলো সবাই আমরা দেখতে পাই। আবার অনেক সাইট রয়েছে, যেরকম শিক্ষামূলক কিছু সাইট রয়েছে, সেখানেও অ্যানিমেশন, কার্টুন চিত্র, বিভিন্ন পাঠ্যসূচির বিভিন্ন কিছু, বিশেষ করে শিশুদের জন্য বা আমাদের জন্য অনেক কিছু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, আবার উদ্ভিদ যে মাটির ভিতর থেকে খাবার সংগ্রহ করছে, সেই জিনিসটা তো আমরা জানি কিন্তু দেখেছি, এটা যদি একটা অ্যানিমেশন করে দেখানো যেত। আমার যেরকম এক বছর মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি পাহাড় থেকে আসছে, সেখান থেকে ঝর্ণা হচ্ছে, এগুলো আমরা দেখেছি, কিন্তু সে পানি আবার বাষ্প আকারে যাচ্ছে, রোলিংটা হচ্ছে, হ্যাঁ, বায়ু দূষণ যে হচ্ছে, এই বিভিন্ন কিছু যদি আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাই। বিশেষ করে আমি অনেক সময় দেখি এই যে মানুষের শরীরের ভিতর দিয়ে রক্ত সঞ্চালন, হার্টে ফুসফুস কীভাবে যাচ্ছে, এই বিষয়গুলো তো আসলে আমরা দেখতে পাই না। এই বিষয়গুলো অ্যানিমেশন করে দেখে খুব ভালো লাগে। আচ্ছা, তাহলে আমরা এরকম অনেক সাইট রয়েছে যেখানে কুইজ রয়েছে, শিক্ষার ব্যবস্থা রয়েছে, অনেক কিছু রয়েছে।
দেখো আমি তোমাদের জন্য একটা দেখি, এখানে একটা অ্যানিমেশন আছে।
হার্ট আমাদের শরীর বিস্ময়কর অঙ্গ, যা ক্রমাগত একটি পাম্পের মতো আমাদের শরীরের সমস্ত দূষিত রক্তকে টেনে নিয়ে আসে ও তাকে পরিশোধনের পর আবার সমগ্র দেহে ছড়িয়ে দেয়।
আচ্ছা দেখো,
কিন্তু কিভাবে এই অঙ্গ ও বাম নিলয়। অলিন্দ দুটির কাজ রক্তকে টেনে নিয়ে আসা এবং নিলয়ের কাজ রক্তকে ছড়িয়ে দেওয়া। প্রথমে ঊর্ধ্ব ও নিম্ন মহাশিরা দ্বারা ডিঅক্সিজেনেটেড ব্লাড ডান অলিন্দে আসে। সেখান থেকে ব্লাড ট্রাইকাসপিড ভালভের মধ্য দিয়ে ডান নিলয়ে যায়। এই ভালভগুলি অনেকটা একমুখী দরজার ন্যায় কাজ করে, যেখান দিয়ে রক্ত একবার যাওয়ার পর আর পেছনে আসতে পারে না। তারপর রক্ত পালমোনারি ভালভ দিয়ে ফুসফুসে চলে যায়। সেখানে ডিঅক্সিজেনেটেড ব্লাড অক্সিজেনের সঙ্গে মিশে অক্সিজেনেটেড ব্লাডে পরিণত হয়। তারপর সেই বিশুদ্ধ রক্ত এখান থেকে এক বিশেষ ধরনের পেশি, এটি কার্ডিয়াক মাসেল নামে পরিচিত, যা হার্টের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস। আমাদের হার্ট একটা রক্ত পাম্প করে, সোমবার দিন হয়ে থাকে। এই ছিল আমাদের ছোট্ট ভিডিও।
আচ্ছা তাহলে আমরা একটা অ্যানিমেশন দেখলাম, আরেকটা দেখি। দেখো
Nutrition in plants. Nutrition in plants. All the living organisms require food. The organisms need to take food to obtain energy, to obtain material for growth, and to obtain materials for the repairs of damaged parts of body.
দেখো seed, seed থেকে পানি পেলো, আস্তে আস্তে গাছটা মাটির ভিতর থেকে অঙ্কুরিত হচ্ছে, দেন লিফগুলো বাড়ছে।
The process of taking food by an organism as well as the utilization green plants. Heterotroph, those organisms which cannot make food themselves by the process of photosynthesis and take food from green plants or animals are called heterotrophs, and their mode of nutrition take carbon dioxide gas needed for photosynthesis from the air through the tiny pores called stomata present on the surface of leaves.
আমি একটু
Each pore is surrounded by a pair of guard cells. The opening and closing of stomatal pores in the leaves is controlled by the guard cells. The carbon dioxide gas present in air and the pipe-like vessels which transport water from the roots of a plant to its leaves are called xylem. Chlorophyll is a green substance which photosynthesis is which we have seen patches of slimy green layer floating on the surface of pond or lake or even nutrition.
আচ্ছা তা আচ্ছা তাহলে আমরা দেখো অ্যানিমেশনের মাধ্যমে অনেক যে জিনিসগুলো আমরা ভিজুয়ালি দেখতে পাই না, অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু সেগুলো দেখা সম্ভব। এরকম দেখবে শিক্ষামূলক অনেক সাইট রয়েছে, আমরা ইউটিউবে সার্চ দিলেও পেতে পারি, সাইটগুলো থেকে পেতে পারি। তা আমাদের এই অধ্যায়ে কিন্তু এরকম অনেক সাইটের কথা বলা হচ্ছে। চলো একটু দেখে নেই।
ইন্টারনেট অনেকগুলো কোর্স চালু হয়েছে যেগুলো সুনির্দিষ্ট নিবন্ধন করে ক্লাস করা যায়। ইংরেজি ভাষাতে এরকম মনে রয়েছে। আমরা দেখো বইতে একটু কয়েকটি হলো W W course course dot organization, edX dot organization, admission dot com ইত্যাদি। বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় আমেরিকার Massachusetts Institute of Technology M I T, তাদের ওয়েবসাইটে বিভিন্ন রকমের কোর্স, অর্থাৎ আমরা ঘরে বসে থেকে আমেরিকার এই ইনস্টিটিউটের বা এরকম বিভিন্ন দেশের সার্চ করে আমরা কি করতে পারি, এই সাইটগুলো থেকে রেজিস্ট্রেশন করে কোর্সগুলো করতে পারি, তাই না? আমরা দেখি একটু এবার। আচ্ছা, আমরা একটা দেখি কিভাবে এই সাইটগুলো থেকে করা যায়। সবাই একটু দেখো, আমরা এই একটা কোর্সে ওয়েবসাইটে চলে গেলাম, সার্চ দিলাম, দেখো চলে আসছে যে তারা লিমিটেড অফার, এখন তারা কি করেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট দিচ্ছে। আমরা এক্সপ্লোর করছি কোর্স শেখাতে কি কি আছে, বিভিন্ন বিষয়ের কোর্সগুলো নামগুলো দিয়েছে। আমরা আমাদের পছন্দ অনুযায়ী সেই জায়গাগুলোতে এনরোল করবো, মানে ভর্তি হবো। আবার জয়েন্ট ও ফ্রি দেওয়া আছে। তাই দেখো আমরা এক্সপ্লোর টপিকস অফ কি business, personal development, computer science, আমরা মোস্ট পপুলার কি আছে, first step of Korean, successful, how to learn to powerful maintain tools, বিভিন্ন কিছু সাইট রয়েছে, আরও পপুলার কিছু কোর্সগুলো রয়েছে। আমরা এইভাবে সার্চ করে দেখতে পারি, ঠিক আছে। Learning how to learn powerful mental tools of help master tools, আমরা সাবজেক্ট আমরা কি করছি enrol for free start June, এখানে কত তারিখ থেকে শুরু হবে, সেখানে আমি আরও কিছু জিনিস কোর্স সম্পর্কে জানতে চাচ্ছি, ইনস্ট্রাক্টরকে তার সম্পর্কে জানতে পারি, তার বিভিন্ন কিছু সম্পর্কে আমরা যেরকম ফাইভের ভিতর সে four point nine point zero রেটিংসে রয়েছে, এইভাবে আমরা সকল কিছু জেনে এই কোর্স চোদ্দোটি ভিডিও রয়েছে, টোটাল কত মিনিট সময় রয়েছে, কোন পার্টি কি কি করা রয়েছে, এইভাবে কিন্তু আমরা দেখে এরপরে এনরোল করে আমরা কোর্সটা করতে পারি, ঠিক আছে। এইভাবে কম্পিউটার সায়েন্সের বলা হচ্ছে, আমরা কম্পিউটার সায়েন্সের যদি কোনো ডিগ্রিতে কোন ইনস্টিটিউট থেকে করতে পারছি, এখানে কি software development, mobile development, computer science আর নেটওয়ার্কিং, বিভিন্নভাবে আমরা এইসব প্রচুর হিউজ কোর্সের এখান থেকে রয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে খুব ভালো ভালো শিক্ষক দ্বারা এগুলো পরিচালিত হচ্ছে, ঠিক আছে। এইভাবে আমরা কোর্সগুলো করতে পারি। আচ্ছা, এরপরে আরেকটা দেখাচ্ছি আমরা, দেখো এটা অন্য আরেকটি এলিসন, দেখো এখানে কোন ল্যাঙ্গুয়েজে করতে চাচ্ছ, কি বিষয় করতে চাচ্ছ, আমরা সেই বিষয়গুলো থেকে এখানে IT, ধরো আমি আইটির করতে চাচ্ছি, আইটির কোন সেক্টর নিয়ে করব, তো আমি বেস্ট সফটওয়্যার ডেভেলপমেন্ট কোর্সগুলো যাচ্ছি। এখানে সফটওয়্যার কি programming, software testing, cloud computing, software engineering, বিভিন্ন রকমের এখানে রয়েছে। তো আমি সো একটাতে দিলাম বেস্ট প্রোগ্রামিংগুলো। এখন প্রোগ্রামিং ক্ষেত্রেও আছে কোনটা করব, ঠিক আছে। এখান থেকে রেটিংগুলো দেওয়া আছে, আমরা এই সব কিছু দেখে আমরা রিড করে ধরো আমার পছন্দ হলো এই বিষয়টা, এখানে কে কোর্স করাচ্ছে, কোর্স অপারেটর তার সম্পর্কে জানাচ্ছি, স্টার্ট লার্নিং। দেওয়ার পর দেখো আমাদের স্টার্ট লার্নিংয়ে দেওয়ার সাথে সাথে এখানে দিয়েছে মডিউল ওয়ান কী আছে, মডিউল টুতে কী আছে, মডিউল থ্রিতে কী আছে, একটা সিনপসিস এখানে দিয়ে দেওয়া রয়েছে। আমরা এইভাবে কোর্সগুলো দেখে কিন্তু আমরা এনরোল করে কোর্সগুলো করতে পারি। খুব অল্পতে আমরা খুব সুন্দর করে একটা সার্টিফিকেট কোর্সগুলো করে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপর আরেকটা কোর্সে আমরা বাংলাদেশে এরকম অনেকগুলো কোর্স রয়েছে। দেখো আমি দিচ্ছি online student course in B D, academic career সফলতার জন্য কি টেন মিনিট স্কুলে আমরা শিখতে পারি, গো ইডু, হ্যাঁ গুড়ি, বিভিন্ন রকম এরকম আছে, আমরা সার্চ করি। এখন মোবাইলে অনেক রকম অ্যাপস রয়েছে যেগুলোর সাথে আমরা এর আগে ক্লাসে আমি দেখেছি এরকম অনেক আমরা এক্সাম দিতে পারি, মডেল টেস্ট দিতে পারি, চ্যাপ্টার ওয়াইজ তাদের লেসনগুলো আমরা জানতে পারি, ঠিক আছে। দেখো এখানে একটু আমরা দেখে নিই যে আমরা এই সাইটটাতে গেলাম গো ইডু, ঠিক আছে। দেখো চলে আসলো। এখানে কি ইনফ্লুয়েন্সার মার্কেট, এখানে আমরা এখান থেকে কি করছি আগে দেখে নিব কোনটাতে যাব। ইংলিশ হ্যান্ড রাইটিং, তারপরে ফান্ডেবল ফান্ডিং, বিভিন্ন রকমের রয়েছে। আমরা পেজ টুতে যাচ্ছি, অনেকগুলো পেজ রয়েছে, অনেক রকমের কোর্স অফার তাদের রয়েছে, বিভিন্ন ধরনের সিক্সটি পার্সেন্ট অফ ফ্রি, অনেক কিছুগুলো রয়েছে। আমরা এইভাবে দেখে নিব। দেখো আইসিটি ইন্ডাস্ট্রি অ্যান্ড এআই, আমরা যে বর্তমানে এখন এআই করছে মাত্র দেখো আড়াইশো টাকা দিয়ে। এখানে ইনস্ট্রাকশন যে কে আছেন সে Daffodil University faculty in information technology, Daffodil International University Bangladesh, ঠিক আছে। তার সম্পর্কে জানতে পারছি কতজন স্টুডেন্টস এই কোর্সটি করেছে সেটা দেখে নিলাম। কোর্স ডিসক্রিপশন, কোর্সের বর্ণনাগুলো, কতগুলো লেকচার, কুইজ, সার্টিফিকেট সব কিছু আমরা দেখে নিতে পারি। এটা করলে কি কি বেনিফিট পাবো, হ্যাঁ কোর্সের ডিসক্রিপশনগুলো সব কিছু আমরা দেখে নিয়ে আমাদের জাজমেন্টগুলো করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এটা একটা মিট ইডিউডক ওয়েবসাইট। এই ওয়েবসাইটের আমি পেজের স্ক্রিনশটটা এখানে দিয়েছি। এখান থেকে ইন্ট্রো দেখতে নিতে পারি, ফিউচার অফ, এটার ফিউচার কি, এটা মাইলস্টোনটা কি, হ্যাঁ এই কোর্স ম্যাটেরিয়ালসগুলো কী করে রয়েছে, বিভিন্ন মেসেজগুলো কিন্তু আমরা এরকম ওয়েবসাইট থেকে দেখে নিতে পারি। বইতে আমাদের এই ওয়েবসাইটগুলোর কথা বলা আছে। চলো এবার আমরা সাতষট্টি নম্বর পেজে আসে। আমরা আগে কিন্তু এই সাইটটা দেখেছি কিভাবে ওই যে বই হারিয়ে গিয়েছিল, সে বইটা খুঁজে পাচ্ছিল না, কিভাবে এনসিটিবি থেকে বইগুলো ডাউনলোড সংস্করণ করে ডাউনলোড করে নিতে পারি। এখন আমরা আরেকটা দেখে যাব, বাংলা ভাষাতে এরকম শিক্ষা সংক্রান্ত আরেকটি কোর্স রয়েছে, সেটি হচ্ছে কি শিক্ষক ডট কম।
এখানে গণিত, পরিবেশ বিজ্ঞান, কম্পিউটার কৌশল বিভিন্ন বিষয়ে কোর্স করার সুবিধা রয়েছে। এবং দেখো তাহলে শিক্ষক এখানে এইগুলো রয়েছে ইন্টারনেট সংক্রান্ত, আমরা কোর্সগুলো করতে পারি। এটা হচ্ছে দেখো ওই কোর্সের ইন্টারফেস, যেটা শিক্ষক বাংলায় উন্মুক্ত মুক্ত জ্ঞানের। আমরা এই জায়গা থেকে যেরকম এখানে স্ক্রিনে আসছে ওয়েব ডেভেলপমেন্টের এতগুলো আইডি, ভোটার আইডি, ঠিক আছে, এতগুলো ক্লাস আছে। শিক্ষক আমরা এখানে কেউ চাইলে শিক্ষক হতে পারি, তাদের কাছে আমাদের যেভাবে আমি কোর্সটা করে চাচ্ছি সেটার একটা ম্যানুয়াল দিয়ে তারা যদি অ্যাকসেপ্ট করে আমি সেখানে সেখানে কোর্স করতো। এখানে ক্লিক করলে কোর্সের তালিকাগুলো রয়েছে। চলো আমরা একটু দেখি। তাহলে আমরা শিক্ষক ডট কমে চলে গেলাম। দেখো ইন্টারফেসটা চলে আসছে। আমরা কোর্সের তালিকা থেকে সিলেক্ট করে অনেকগুলো কোর্স রয়েছে, ঠিক আছে। আমরা তাদের সম্পর্কে একটু ফিচারগুলো দেখে নিই। দেখে নিয়ে দেখো আমরা কোর্সগুলোতে চলে যাচ্ছি, আমাদের যেটা প্রয়োজন, হ্যাঁ, ইংরেজিতে ভোকাবুলারি, কোয়ান্টাম শিক্ষা, জ্যোতিষ বিজ্ঞান পরিচয়, হ্যাঁ, ফটোগ্রাফি, ফ্রিল্যান্সিং, তুমি মাধ্যমিক জ্যামিতি, ঠিক আছে, স্কুল পদার্থবিজ্ঞান, মেকানিক্স, তড়িৎ কৌশল, বিভিন্ন রকম। এইভাবে আমার জন্য প্রয়োজনীয় কোনটি সেটা আমি একটু দেখে নিয়ে যেটা পছন্দ হবে সবগুলো করতে। আমরা দেখলাম পরিবেশ বিজ্ঞানে কি আছে, দেখি একটু। দেখো এখানে পরিবেশ বিজ্ঞান, এখানে ভিডিও আছে, কে করেছে নিবন্ধ, এই কোর্স নিবন্ধের জন্য এই লিঙ্কটা করতে হবে, প্রশিক্ষক মোস্তফা কামাল, তার সম্পর্কে যোগাযোগ করার জন্য তার ইমেল অ্যাড্রেস দিয়েছে, কোর্সে কি কি রয়েছে, আমরা এই ভিডিওটা একটু দেখতে পারি। দেখো উনি কোথায়, ওয়াটারলু বিশ্ববিদ্যালয়ের জিনিসটা দেখছো, কানাডার বিশ্ববিদ্যালয়।
আমি মোস্তফা কামাল পলাশ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি শিক্ষক ডট কম আয়োজিত অনলাইন ভিত্তিক কোর্স পরিবেশ বিজ্ঞান পরিচিতি এর সম্পর্কযুক্ত সিস্টেম বা ব্যবস্থা বিচ্ছিন্ন কোনো কিছু নয়। পরিবেশ।
আচ্ছা, আমরা এইভাবে শর্ট করে তোমাদেরকে শুধু দেখে দিলাম। আমরা কিন্তু এরকম বিভিন্ন সাইটগুলোতে গিয়ে দেখো, তাহলে বাংলাদেশি শিক্ষক কানাডা বিশ্ববিদ্যালয় রয়েছে, ওয়াটারলু বিশ্ববিদ্যালয়, তিনি পরিবেশ বিজ্ঞানের উপরে কোর্সগুলো করেছেন। এরকম আমাদের ক্লাস ওয়াইজ অনেকগুলোই রয়েছে, ঠিক আছে, বিভিন্নগুলো সাইট রয়েছে, মাধ্যমিকের, স্কুল কলেজের কোনগুলো আছে, গণিতের কি আছে, অসংখ্য কোর্স এখানে রয়েছে। যেরকম দেখো সপ্তম শ্রেণী অডিও বুকস রয়েছে, দেখো,
পৃষ্ঠা তেইশ, অধ্যায় তিন, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য।
ঠিক আছে। আমি শুধু এইটুকু বললাম যে আমাদের অনেক সময় কি হয়, পড়তে ইচ্ছা করছে না, সো আমরা যদি অনেক পড়াটা যদি কেউ বলে দিত, আসলে কে বলে দিবে, আমরা কিন্তু এইভাবে অডিও বুকস ডাউনলোডের মাধ্যমে এগুলো করতে পারি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এভাবে দেখো অনেকগুলো ভিডিওগুলো ছাড় দেখাচ্ছি না, এরকম আমরা বিভিন্ন সাইডে একটু দেখা দিচ্ছি যে আমরা
সব পর্বত, সমুদ্র, নদী নালা
ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় চ্যাপ্টার ওয়াইজ বিভিন্নভাবে একটু নেটে সার্চ দিলে, আমাদের যদি বাসায় নাও থাকে আমরা স্কুল ল্যাবে শিক্ষকদের সহযোগিতা নিয়ে তাদের মোবাইল ফোন যে কোনো থেকে কিন্তু আমরা এই বিষয়গুলো পেতে পারি। ঠিক আছে? দেখো তাহলে আমাদের শিক্ষার জানার কত উপায় উপায় রয়েছে, তাই না? তো আশা করি আমরা বিভিন্ন সোর্স থেকে এইভাবে ইন্টারনেটের মাধ্যমে জ্ঞান লাভ করব, যেটা আমাদের জন্য আসলে অকল্পনীয়। আমরা ঘরে বসে থেকে নামি দামি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভিডিও ক্লাসগুলো করতে পারছি, তাদের দেওয়া কোর্স মেথডগুলো থেকে সার্টিফিকেট অর্জন করতে পারছি। আশা করি আমরা সেই সুযোগগুলো সবাই গ্রহণ করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।